মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেফতারের জন্য রেড অ্যালার্ট নোটিশ চেয়ে ইন্টারপোলকে চিঠি দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর থেকে প্রশ্ন দেখা দিয়েছে, রেড নোটিশ জারি হলে ভারত কি হাসিনাকে ফেরত দিবে? ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, রেড অ্যালার্ট নোটিশ দিলেও ভারত শেখ হাসিনাকে ফেরতের সিদ্ধান্ত নিবে এমন কিছু ঘটার কোনো সম্ভাবনাও নেই। তথ্য অনুযায়ী 2023 সালের জুলাই থেকে 2024 সালের মার্চ পর্যন্ত বাংলাদেশ 563 কোটি ডলার ঋণ নিয়েছে। আওয়ামী লীগ জমানার এই ঋণের কিস্তি শোধ করতে হবে এই সরকারকে। আপাতত বিদ্যুৎ বকেয়ার বিষয়টি নিয়ে চাপে রয়েছে অন্তর্বর্তী সরকার। বকেয়া 84.6 কোটি ডলার পরিশোধ না করায় চলতি মাসের প্রথম থেকে বাংলাদেশ বিদ্যুৎ সরবরাহ 60% কমিয়ে দিয়েছিল আদানি গ্রুপ। একই সঙ্গে 7 নভেম্বরের মধ্যে বকেয়া না মেটালে সরবরাহ বন্ধ করার হুমকিও দেওয়া হয়েছিল। এ অবস্থায় বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড 17.3 কোটি ডলারের একটি নতুন লেটার অফ ক্রেডিট জারি করেছে। অর্থাৎ বকেয়ার কিছু অংশ মেটাতে পেরেছে, এখনও অনেকটাই বাকি। গত কয়েক বছরে ভারত প্রায় 800 কোটি ডলার নামমাত্র সুদে ঋণ দিয়েছে বাংলাদেশকে। এছাড়া অনুদান দিয়েছে বিভিন্ন প্রকল্পে, যার মধ্যে রয়েছে সড়ক, রেল, সেচ, নৌবন্দরের মতো ক্ষেত্র। ওষুধ এবং খাদ্যপণ্যের ক্ষেত্রেও ভারত নির্ভরতা যথেষ্ট রয়েছে বাংলাদেশিদের। ভারতীয় কূটনীতিকরা বলেছেন, শেখ হাসিনা নয়, এই ক্ষেত্রগুলোতে ভারতের সহায়তা নিয়ে বাংলাদেশের অর্থনীতিকে সামলানো এখন খুবই জরুরি। বাংলাদেশ আর্থিকভাবে দেউলিয়া হয়ে পড়লে তা ভারতসহ গোটা দক্ষিণ এশিয়ার পক্ষেই চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। দিল্লির মতে এই কোণঠাসা পরিস্থিতিতে ভারতকে চাপ দেওয়ার চেষ্টা না করে বরং ভারতের সহায়তা নিয়ে অর্থনীতিকে কিছুটা চাঙ্গা করার লক্ষ্য হওয়া উচিত ইউনূস সরকারের। শেখ হাসিনা সহ পলাতকদের গ্রেফতার করে আগামী 18ই নভেম্বরের মধ্যে ট্রাইব্যুনালে উপস্থিতি করার নির্দেশ দিয়েছেন আদালত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, ওয়ারেন্ট ইস্যু চলে গেছে পুলিশের সদর দপ্তরে। গত মাসেই ভারত সরকার নিশ্চিত করেছে শেখ হাসিনা তাদের দেশেই অবস্থান করছে। যদিও ভারত ও বাংলাদেশের মধ্যে প্রত্যাবর্তনযোগ্য অপরাধের মামলায় অভিযুক্ত বা ফেরার আসামি ও বন্দীদের একে অপরের কাছে হস্তান্তরের জন্য একটি চুক্তি আছে 2013 সাল থেকেই।